যে 10 জিনিস আপনার জন্য উচিত নয়। নাম্বার 1, আমাদের জীবনে কখনোই সময় অপচয় করা উচিত নয়। কোনো এক মুহূর্ত আমাদের জীবনে দ্বিতীয়বার আসে না, তাই সময়ের কাজ সময়ে করুন। নাম্বার 2, আপনি যদি ছেলে হয়ে থাকেন কখনোই হস্তমৈথুনে আসক্ত হবেন না। এটা আপনার জীবনকে শেষ করে দেবে। এটা আপনার ভেতরের অর্ধেক মানুষকে মেরে ফেলবে। নাম্বার 3, আবেগ পরিহার করুন। আবেগের সাগরে কখনোই ডুব দেবেন না। আমাদের চিন্তার বাইরে আবেগের কোনো অস্তিত্ব নেই। আবেগের বশে সিদ্ধান্ত নিলে আপনি ঠকে যেতে পারেন। নাম্বার 4, নিরীহ দরিদ্র মানুষকে কখনোই ঠকাবেন না। এটা আপনাকে সুখী হতে দেবে না। একসময় নিজের কাছে নিজেকে ছোট মনে হবে। পারলে তাদের সাহায্য করুন। নাম্বার 5, কোনো মেয়েকে বিয়ে, মেয়ে হলে ছেলেকে করার ইচ্ছা না থাকলে তার সাথে কোনো রকম অবৈধ সম্পর্কে জড়াবেন না। নাম্বার 6, নিজের গোপন কথা কোনো কাছের বন্ধুকে শেয়ার করবেন না। ওই গোপন কথাটির জন্যই আপনার আর আপনার বন্ধুর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। নাম্বার 7, আপনার সাথে সামান্য অন্যায় হলেও এড়িয়ে যাবেন না, সাথে সাথে তার প্রতিবাদ করুন, নয়তো প্রতিপক্ষ আপনাকে পেয়ে বসবে। আপনার সাথে একই অন্যায় বারবার হতে পারে। নাম্বার 8, অলস জীবনযাপন করবেন না। অলসতাও মানুষকে একটু একটু করে শেষ করে দেয়। পরিশ্রমী হয়ে উঠুন। নাম্বার 9, পরিবারের সদস্যের সঙ্গে কখনো সম্পর্ক খারাপ করবেন না। পৃথিবীতে তারাই আপনার সবচেয়ে কাছের। আপনার চাহিদা অনুযায়ী আপনাকে না দিলেও সম্পর্ক হারাবে না। নাম্বার 10, স্মার্টফোন, ফেসবুক, ইউটিউব এসব ব্যবহারে সতর্ক হন। আসক্ত হবেন না। মনোযোগ বিক্ষিপ্ত হয়ে যাবে, সব কিছুতে পিছিয়ে পড়বেন।